দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, অন্তরের শ্রদ্ধা এবং আমাদের প্রণাম নমস্কার সবটাই দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। আমাদের অপার ভালোবাসা, আমাদের নেতৃত্ব, যুব আইকন, তারুণ্যের প্রতীক এবং আগাম প্রজন্মের স্বপ্ন অভিষেক ব্যানার্জি, যাকে ঘিরে সারা বাংলা নতুন করে এক নতুন দিগন্ত খোঁজার চেষ্টায় আমরা আছি। তো সেই দাদাকে, আমাদের নেতৃত্বকেও আমাদের অপার শ্রদ্ধা এবং সম্মান। পরিশেষে সমস্ত সম্মান যারা আমাদেরকে ঘিরে দাঁড়িয়ে আছেন, আমাদের চতুর্পাশ যারা অলঙ্কৃত করেছেন, এবং আমি অন্ততপক্ষে সেই রাজনীতিতে বিশ্বাস করি যেখানে মানুষ সর্বাধিক গুরুত্ব পায়। সেই জন্য আমি বলি লিডার সাধারণ মানুষ, আমরা শুধুমাত্র মাধ্যম। আমিও তাদেরই একজন। আমাদের এখানে জনপ্রতিনিধিরাও আছেন, একাধারে পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ ভাই তমাল, অপরদিকে আমাদের ছোট ভাই বুলবুল, সেও পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি ভাই রাজু থেকে একাধিক মেম্বার, আমাদের মনিরুল, জিবু ভাই থেকে শুরু করে যারাই চারিপাশে আছে সকলকেই স্বাগত জানাচ্ছি। দেখুন, প্রত্যেকের অঞ্চল নেতৃত্ব আনোয়ার, এখানে নাস্তার ভাইরা আছে। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য এবং লক্ষ্য এক, যে মানুষের জন্য কাজ করো, মানুষকে নিয়ে। অন্ততপক্ষে আমাদের সমস্ত ভাবনাটাই হবে মানুষকে নিয়ে। প্রচুর কাজ, জনমুখী প্রকল্প, মমতা ব্যানার্জির বদান্যতায় সারা বাংলা জুড়ে প্রতিদিন মানুষের জনজীবনকে উন্নয়নে ভরিয়েছে, উন্নত করে। আমরা দেখিনি এর আগে সর্বহারাদের দল, যারা 34 বছর বাংলায় মানুষকে ভালোবেসে কাস্তে আর হাতুড়ির গল্প আর রক্তের দাম দিতে হবে, রক্তের বিনিময়ে আমাদেরকে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এই সোশ্যালিজমের গল্প করতে করতে যারা আজকে বাংলা ছাড়া, তাদেরকেও দেখিনি সর্বহারা প্রান্তিক চাষিদের পাশে দাঁড়াতে যেভাবে মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন। একাধারে শস্য বিমা, কৃষক বন্ধু, আমাদের কৃষকদের জন্যে একরে চাষের একটা সুবিধা বিভিন্ন। আমি অন্ততপক্ষে রাজনীতিতে নাম লেখানোর পর সর্বত্রই দেখেছি, বিশেষ করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের হাত ধরে কৃষি পণ্যের যেটুকু যেভাবে এসেছে আমরা বুথ স্তর পর্যন্ত একটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এবং পরিশেষে আজকের দিনে এটা আমার অন্ততপক্ষে বলতে ভালো লাগে এই তমাল রাজুদেরকে সামনে রেখে, যে অনেকে রাজনীতির ময়দানে ছিল, চাষিদের জন্য সেচের ব্যবস্থা করবে এ ভাবনা তাদের ছিল না। চাষিদের জন্য তাদের পণ্যের সুবিধার্থে মাঠের একদম শেষ সীমা অবধি তারা পৌঁছে যাবে এবং তাদের পরিবহনকে সামনে রেখে রাস্তার ব্যবস্থা করবে এ ভাবনা তাদের ছিল না। আমি কৃতজ্ঞ বিশেষ করে যে আপনারা সাথ দিয়েছেন। আমরা পঞ্চায়েত গড়েছি, পঞ্চায়েত সমিতি গড়েছি, আমি নিজেও জেলা পরিষদে প্রতিনিধিত্ব করি। সেই সুবাদে সর্বত্র চেষ্টা করছি আমাদের বাড়ির যে মানুষগুলো যারা অপাঙ্ক্তেয়, যে শ্রেণীকে অন্ততপক্ষে সমাজে, সুশীল সমাজে পরিগণিত করা হয় না, তাদের উন্নয়নকে সামনে রেখে বিশেষ করে চাষিরা, তার কারণে এই বাংলার এখনও 70% চাষি এবং আমার নওদা ব্লকে 90% চাষি, তারা সকাল হলেই তাদের অভিমুখ হচ্ছে মাঠের দিকে। তো তাদের জীবন জীবিকা সবটাই মাঠ কেন্দ্রিক। সেই চাষিদের যেদিন মান উন্নয়ন হবে, আমার মনে হয় আমাদের পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। তাই আমরা চাষিদেরকে সামনে রেখেছি। নওদা ব্লকে বালি টুয়ে শুধু নয়, সমস্ত অঞ্চলে আমরা যেহেতু বিজেপি ডিজেলের দাম বাড়িয়েছে, কেরোসিনের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, তো চাষের সুবিধার্থে আমরা চাষিদের জন্য সোলার প্রকল্প, এইভাবে সেচের অসংখ্য, আমি আসার পর অন্ততপক্ষে 30টার আমি ফিতে কাটলাম। জেলা পরিষদ থেকে আমি 6টা করেছি, পঞ্চায়েত সমিতি থেকে আমরা 10টা করেছি এবং বিভিন্ন পঞ্চায়েতকে আবেদন করেছি যে যতদূর সম্ভব আমরা চাষিদের সুবিধার্থে আগামী দিনে এই সেচের ব্যবস্থাটা করব। তার কারণ সেচ ফসল তৈরি করার একটা মাধ্যম, সেই সেচ ব্যবস্থাকে যত সুলভ করা যায়, সহজ করা যায়, তাতেই আমাদের বাড়ির মানুষগুলোর মুখে স্বস্তির হাসি ফুটবে। তো সকলকে স্বাগত জানাবো আর একবার। শহীদ চাচা থেকে আমাদের বাঘা সাহেবরা প্রবীণ অঞ্চলের নেতৃত্ব, তাদের সকলকে সামনে রেখে আমরাও কমিটেড, আমরা দায়বদ্ধ যে এগোবে বাংলা, সকলকে নিয়ে এগোবে বাংলা। এই বাংলার বৃদ্ধ আবাল বনিতা, বাংলার শিশু, বাংলার কৃষক, মমতা ব্যানার্জি কাউকে বাদ দেননি। তাই নেত্রীর প্রতি আরও একবার অন্তরের শ্রদ্ধা। আর সকলে বলুন যে আসি একবার আমরাও সংকল্প করি, 26 আসছে, বাংলাকে উন্নয়নের চোখ দিয়ে আরও বেশি উন্নতিতে দেখতে হবে। এই স্বপ্ন সুদূর প্রসারী হোক, আপনারা সকলে সাথে থাকুন। বাংলা থেকে বিভাজন, সাম্প্রদায়িকতা অন্ততপক্ষে নিপাত যাক, মানুষ ঐক্যের সাথে থাকুক, সম্প্রীতিতে থাকুক, আর বাংলা দুধে ভাতে বলবো না, ডালে ভাতে থাকুক, ঐক্যের সাথে থাকুক, গণতন্ত্র নিয়ে থাকুক। জয় বাংলা, জয় নেত্রী।
জয় বাংলা, জয় নেত্রী।
50 টাকার বেশি কেউ নেবে না, যেখানে যদি নেয় তাহলে আমাদের সাথে কথা হবে। আমি করবো কাজ আর তুমি রেভিনিউ বসাবে তোমার ইচ্ছা মতো, ওসব চলবে না। 50-এর বেশি না, একদম রেগুলেশন নিয়ে নেবা। আর এই এনওসিটা 10 ক্যাম্পে জমিওয়ালার কাছে করবি, পঞ্চায়েতে ফেলে রাখবে।